রাধে রাধে, নমস্কার। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ সোমবার আর এখন বাজে সকাল আটটার মতো। তো সকাল সকালই আমি ঘুম থেকে উঠেছি আজকে। ঘুম থেকে উঠে স্নান সেরে মন্ত্রস্মরণ করে আমি ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর ঘরে এসে যেটা আমার নিত্য নিয়ম থাকে সেই নিত্য নিয়ম অনুযায়ী আমার গোপীনাথকে ঘুম থেকে জাগিয়ে তুলে গোপীনাথকে, রাধারানীকে, গিরিরাজকে স্নান করিয়ে শৃঙ্গার করে তারপরে এখন আমি গোপীনাথের ফুল তুলসী দিয়ে পুজো করছি। তো সকালের এই পুজোটাই কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট। সকালবেলা ঘুম থেকে ওঠার পর স্নান সেরে গোপীনাথের চরণে, রাধারানীর চরণে দুপাতা ফুল তুলসী দিয়ে পুজো করলে যে মনে শান্তি পাওয়া যায় সেটা আমার মনে হয় না আর অন্য কিছুতে পাওয়া যাবে। সকালের এই পুজোটাই হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। সারাদিন যদি তুমি সময় নাও পাও, সকালবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে গোপীনাথকে, ভগবান শ্রীকৃষ্ণকে, রাধারানীকে দুপাতা ফুল তুলসী দিয়ে পুজো করে নাও, দেখবে সারাদিনের মনের শান্তি তুমি পেয়ে যাবে। তো যাই হোক, তো আজ শুভ নিত্যানন্দ ত্রয়োদশী। তো আজকের এই শুভ দিনেই কিন্তু শ্রী শ্রী নিত্যানন্দ প্রভু এই ধরাধামে আমাদের মতো কলিহত জীবগুলোকে উদ্ধার করার জন্যই অবতীর্ণ হন। তো নিত্যানন্দ প্রভু কে ছিলেন সেটা আমি আগেও আগের ভিডিওতেও তোমাদেরকে বলেছি, এবারও বলবো যে যারা আমরা ভক্তি পথে আছি, আমি সবার কথা বলছি না, যারা ভক্তি পথে চলছো, মানে যারা ভক্তি পথে অগ্রসর হতে চাও, তারা কিন্তু প্রত্যেকেই এই নিত্যানন্দ ত্রয়োদশীতে নিত্যানন্দ প্রভুর জন্মতিথি উপলক্ষে কিন্তু প্রত্যেককেই ব্রত করা একান্তই উচিত। তো দেখো, আমাদের যে গৌড়ীয় বৈষ্ণব ব্রত তালিকা আছে, তো সেই ব্রত তালিকাতে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুর ব্রত, শ্রী শ্রী অদ্বৈত প্রভুর ব্রত, শ্রী শ্রী নিত্যানন্দ প্রভুর ব্রত, তারপরে ভগবানের যত অবতার হয়েছে, বরাহ অবতার বলো, নৃসিংহ অবতার বলো, বামন অবতার বলো, তো যে যে অবতার হয়েছে সেই সেই অবতারের ব্রত লেখা আছে। তো সেই বৈষ্ণব ব্রত বলি আমরা এগুলোকে। তো সেই বৈষ্ণব ব্রতগুলো কিন্তু আমাদের খুবই করা দরকার, কারণ আমরা যদি এই বৈষ্ণব ব্রত না করি, আমরা যদি এই একাদশী ব্রত না করি, তাহলে আমরা ভজন পথে কিন্তু কখনোই অগ্রসর হতে পারবো না। আমাদের ভজন পথে অগ্রসর হতে গেলে কিন্তু আগে ফার্স্ট মহাপ্রভুর, নিত্যানন্দ প্রভুর আর অদ্বৈত প্রভুর কৃপা চাই। তো আমরা যদি ভক্তিপথে এসে মহাপ্রভু নিত্যানন্দ প্রভুর এই জয়ন্তী ব্রতগুলো না করি, তো আমরা কিভাবে ভক্তিপথে অগ্রসর হতে পারবো? তো এই জন্যই আমাদের বৈষ্ণব তালিকাতে এনাদের ব্রত দেওয়া আছে, আমাদের সেই অনুযায়ী ব্রত করতে হয়। তো এটা হয়তো অনেকেই জানে না, আবার অনেকে দেখছি দুপুর পর্যন্ত উপবাস থাকছে, কিন্তু দুপুর পর্যন্ত উপবাস কোনো শাস্ত্রে নেই। আমাদেরকে পুরো দিনই না খেয়ে, যেভাবে আমরা একাদশীতে ব্রত করি, ফল মূল দুধ এইসব খেয়ে, তো সেইভাবে আমাদের ব্রত করতে হয়।
তো যাই হোক, সকালে আমি পুজো করে আরতি করে গোপীনাথকে ফল ভোগ লাগিয়েছিলাম। তো আমরা যে কোনো ব্রততে কি হয়, দুপুর বারোটার পর গিয়ে জল নেই। তো দুপুর বারোটা আমরা ফল ভোগ লাগিয়ে বাবাকে প্রসাদ দিয়ে দিয়েছি। আমার বাবার যেহেতু ডায়াবেটিস আছে, তো সেই জন্য বাবা সকালে প্রসাদ নিয়ে নেয়, কারণ বাবাকে ওষুধ খেতে হয়। তো আমরা সকালে আর আমি, মা আর আমার হাজব্যান্ড, আমরা তিনজনে সকালে আর প্রসাদ পাই না। আমরা গিয়ে দুপুর বারোটার পর গিয়ে জল নেই, প্রসাদ নেই। তো যাই হোক, কিছু ফল ভোগ লাগিয়ে সকালে বাবাকে দিয়ে দিয়ে তারপরে ফলটা ঢেকে রাখি। দুপুরে যখন আমরা প্রসাদ পেতে যাই তখন ওই ফলটা আমরা খেয়ে নেই। তো যাই হোক, তো দুপুরেও বানিয়েছিলাম আজকে পকোড়া। আর যে কোনো ব্রততেই, একাদশী ব্রত বলো আর নিত্যানন্দ ত্রয়োদশী ব্রত বলো আর অদ্বৈত সপ্তমী বলো, যে কোনো ব্রততে পকোড়া হবে না এটা তো হতেই পারে না। ব্রত বলতেই পকোড়া তো আমাদের মাস্ট চাই। আলু আর কটু দিয়ে পকোড়া তৈরি করে সেই পকোড়া, শসা, তার সাথে আলু ভাজা, বাদাম ভাজা, তো এইগুলো খেলে আর দুপুরে খিদে পায় না, কারণ বাদাম তো এমনিতেও ভারী, বাদাম ভাজা তো মাস্ট থাকবেই, তার সাথে আলুর পকোড়া মুচমুচো করে। তো এই আলুর পকোড়া খেলে আমার আর কিচ্ছু দরকার নেই, আর ফল আমি এমনিতেও ভালোবাসি না। তো প্রত্যেক ব্রততেই তোমাদেরকে একটাই জিনিস দেখাই, আমাদের বাড়িতে এই আলুর পকোড়া, আলু ভাজা, বাদাম ভাজা এগুলোই চলে। তো যাই হোক, তো প্রসাদ পাওয়ার পরে আমরা একটু ওপরে বসেছিলাম ছাদে। তো যেহেতু এখন ঠান্ডা নেই, ঠান্ডা অনেক কম হয়ে গেছে, তবু ওপরেই বসেছিলাম, হালকা হালকা মানে হাওয়া বইছিল, আরাম লাগছিল। তো যাই হোক, তো সেই উপরে বসে বসে আমরা নিত্যানন্দ অষ্টক পাঠ করছিলাম, যেহেতু আজকে নিত্যানন্দ প্রভুর জন্মদিন। তো সেই নিত্যানন্দ প্রভুর জন্মদিন উপলক্ষে আমরা ব্রত করি, তো সেই ব্রততে কিন্তু নিত্যানন্দ অষ্টক পাঠ করতে হয়। তো সেই নিত্যানন্দ অষ্টক পাঠ করার পরে নিচে এলাম, তো সন্ধেও হয়ে গেছিলো। তো এখন আমরা আরতি করছি সবাই মিলে। আরতি করার পরে মা এখন রাত্রের ভোগ তৈরি করবে, কটুর রুটি। আমরা এখানে কটুই প্রসাদ পাই, তো কটু দিয়ে কটুর গোলা রুটি করবে, তার সাথে দুধ কলা, এটাই রাত্রে ভোগ লাগাবে গোপীনাথে। তো একাদশীতে আমাদের সত্যি আমাদের অভ্যেসও হয়ে গেছে, আর আমরা তো আর না খেয়ে ব্রত করি না, আমাদের কোনো কষ্টই হয় না। তো এই এক মাসে টোটাল পাঁচখানা ব্রত ছিল, তো পাঁচখানা ব্রতই আমাদেরকে করতে হবে, কারণ আমাদের কলিযুগের তপস্যাই হচ্ছে এই একাদশী ব্রত আর এই বৈষ্ণব ব্রত। এই জন্য ভক্তি পথে অগ্রসর হতে গেলে কিন্তু এই বৈষ্ণব ব্রত কিন্তু আমাদের সবাইকে করতেই হবে। তো যাই হোক, ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর একটা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। রাধে রাধে।